আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল থেকে বেফাক পরীক্ষা, কিছুই পারি না, এখন কি করব? এই পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে তা হলো আগামীকাল কোন কিতাবের পরীক্ষা, কয়টায় শুরু কয়টায় শেষ, তা রুটিনের মাধ্যমে চিহ্নিত করতে হবে, যাতে করে ভুল করে অন্য কিতাব পড়ে ভুল সময়ে পরীক্ষার হলে চলে না যাই। কেননা অবস্থা এরকম হলে আফসোসের সীমানা থাকবে না। দুই নম্বরে আপনার যে কাজটা করতে হবে তা হলো পড়ার টেবিলে কলম, pencil, rubber, cutter, correction pen অর্থাৎ সাদা কালি, স্টিক নোটস অর্থাৎ এমন কাগজ যার এক পাশে আঠা লাগানো থাকে, এক বোতল পানি, কিছু বিস্কুট, ঘড়ি, খাতা, বই, সমস্ত সরাহ এবং বেফাকের পাঁচ বছরের প্রশ্ন নিয়ে আসতে হবে, যাতে করে পড়ার সময় বারংবার উঠতে না হয়। তিন নম্বরে যে কাজটা করতে হবে তা হলো আগামীকাল যে কিতাবের পরীক্ষা ওই কিতাবের মোট কতটি অধ্যায় রয়েছে তা চিহ্নিত করতে হবে। এরপর বেফাকের বিগত পাঁচ বছরের প্রশ্নে কোন কোন অধ্যায় থেকে একেবারে কোনো প্রশ্নই আসেনি তা চিহ্নিত করে ওই অধ্যায়গুলো পড়া থেকে বিরত থাকতে হবে। কেননা পরীক্ষাতে সবসময় অধিক গুরুত্বপূর্ণ জিনিস আসে। যদি ওই অধ্যায়ে অধিক গুরুত্বপূর্ণ কোনো জিনিস থাকতো তাহলে অবশ্যই সেগুলো পরীক্ষাতে আসতো। আপনার চার নম্বরে যে পদক্ষেপটি নিতে হবে তা হলো নোটে কোন কোন অধ্যায়ের অনুশীলনীর সংখ্যা বেশি, কোন কোন অধ্যায়ের অনুশীলনীর সংখ্যা কম তা চিহ্নিত করে সর্বপ্রথম যে অধ্যায়গুলোর অনুশীলনীর সংখ্যা কম সেগুলো আগে পড়া শুরু করতে হবে। কেননা আপনি যদি প্রথমেই বড় বড় অনুশীলনী শুরু করেন তাহলে দেখা যাবে একটি অনুশীলনী শেষ করতে আপনার দুই ঘন্টা লেগে যাবে। আর এ সময় আপনার মনে হবে দুই ঘন্টা চলে গেছে, কিন্তু আমার তো একটি মাত্র অনুশীলনী শেষ হয়েছে, আরো তো বহু অনুশীলনী রয়েছে, সেগুলো কিভাবে কখন শেষ করব। এগুলো চিন্তা করতে করতেই দেখবেন হতাশ হয়ে যাচ্ছেন, আর এই অবস্থায় আর পড়তে ভালো লাগবে না। কিন্তু ছোট ছোট অনুশীলনীর ক্ষেত্রে এর বিপরীত হয়, অর্থাৎ আপনি দুই ঘন্টাতে তিনটি অনুশীলনী অনায়াসে শেষ করতে পারবেন। আর যখন আপনার দুই ঘন্টাতে তিনটি অধ্যায়ের অনুশীলনী কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এমনিতেই সামনে অগ্রসর হওয়ার শক্তি খুঁজে পাবেন। এখন আমরা পাঁচ নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
যেহেতু বেফাকে পাঁচটি প্রশ্ন থাকে আর যে কোনো তিনটি প্রশ্ন দেওয়ার সুযোগ থাকে, এ কারণে যে সমস্ত অধ্যায় থেকে বেফাকে প্রশ্ন আসে ওই সমস্ত অধ্যায় থেকে কোন কোন অধ্যায়ের উপর পরীক্ষা দিতে চান সেগুলো চিহ্নিত করে ভালোভাবে আয়ত্ত করুন, আর বাকি অধ্যায়গুলো মোটামুটিভাবে আয়ত্ত করুন। এখানে একটা কথা মনে রাখতে হবে, তা হলো ভালোভাবে আয়ত্ত করার পরিমাণ অর্ধেক হতে একটু বেশি হতে হবে, আর মোটামুটিভাবে আয়ত্ত করার পরিমাণ তুলনামূলক একটু কম হতে হবে। অর্থাৎ আপনার কিতাবটি যে ভাষায় হবে সে ভাষায় এবারতগুলো ভালো করে চিহ্নিত করে আয়ত্ত করবেন। সাত নাম্বার টিপস হলো কিতাবের মুসান্নিফের জীবনী, আলোচ্য বিষয়, উদ্দেশ্য, লক্ষ্য, নামকরণের কারণ, উপকারিতা, সংকলন, সংকলনকারীর পরিচয় এবং এ সংক্রান্ত যত আলোচনা রয়েছে সমস্ত আলোচনা আয়ত্ত করে নেবেন। আট নাম্বার টিপস হলো যে সমস্ত বিষয়গুলো পড়েছেন সেগুলো ভালোভাবে সকালে রিভিশন দিয়ে পরীক্ষা দিতে যাবেন। নয় নাম্বার টিপস হলো আল্লাহর রাস্তায় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কিছু দান সাদাকা করা এবং পরীক্ষার সফলতার জন্য আল্লাহর কাছে দোয়া করা। দশ নম্বর টিপস হলো পরীক্ষা দেওয়ার পর পরীক্ষার কোনো প্রশ্ন কারোর সাথে মিলাতে যাবেন না, কারণ আপনি যদি আজকের পরীক্ষার প্রশ্নটি কারোর সাথে মিলান আর পরীক্ষাটা যে খারাপ হয়েছে এটা আপনি বুঝতে পারেন, তাহলে এর দ্বারা সামনের পরীক্ষা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ আপনি চিন্তা করবেন এই পরীক্ষাটাই তো খারাপ হয়ে গিয়েছে, আর এটা যেহেতু প্রথম পরীক্ষা ছিল কাজে এটা যেহেতু খারাপ হয়েছে সামনেরগুলো এখন আর ভালোভাবে পরীক্ষা দিয়েই বা আমার আর কি হবে, এরকম বিভিন্ন চিন্তা আসবে, যে সমস্ত চিন্তা আপনাকে পরীক্ষায় সফলতা অর্জনের জন্য প্রতিবন্ধকতা তৈরি করে দিবে। এজন্য আমি বলবো আপনারা অবশ্যই পরীক্ষা দেওয়ার পর কারোর সাথে আপনাদের প্রশ্ন মেলাতে যাবেন না। আশা করি আজকের এই ভিডিওটির মধ্যে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।